কিসের আবার ভালোবাসা? আমি হাঁটতে গেলাম, তোকে বললাম বদনা ভরে পানি দিতে, কিন্তু তুই দিলি না। আমি তোর কারণে সুস্থতে পারলাম না। আসলে বালে ভাই ঠিকই বলে।
আহা, নারী কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। না দিলে তোমার বাড়ি থাকতি, তাহলে পারে কি থাকার অভাব নেই, নিজে বাড়ি করে সেখানে থাকপানে। আহা, আব্বা কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আব্বা সেরা রে। আরে হাই, কি বয়স দিলাম, এত কড়া বয়স হয়েছে, কড়া। এখনই ভিডিও বানাতে হবে।
ওকে।
আশেপাশে তো কারোই দেখিনি, ক্যামেরাম্যান তো দরকার। আরে যাই, সামনে পাবা নেই।
এই সঠিকভাবে ক্যামেরা ধরিস আর অ্যাকশন দে।
Okay boss, action.
B T S লাভার মেয়েদের প্রেমে পড়িও না চান্দু, কারণ বিটিএস লাভার মেয়েদের পাদে অনেক গন্ধ। তাই বাঁচতে চাইলে শপথ করো, ভাত না খাইয়ে গাঁজা টানো। দেখি তো কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা বস, আমি যে আপনার এত সুন্দর সুন্দর ভিডিও বানাই দিই, তা আপনি আমার কয় টাকা বেতন দেবেন?
আরে বেটা, কয় টাকা না, কয় লক্ষ টাকা তাই ক।
হুমুন্দি কয় গিরা।
আমার গুরু হোয়াটসঅ্যাপ বিল্লাল তিন মাসে পাঁচচল্লিশ লাখ টাকা কামাইছে। একবার যদি এরকম কামাবার পারি, তোরে বেটা লাখ লাখ টাকা।
ये कैसे हो गया?
কিরে, লাখ লাখ টাকার কথা শুনে মরে গেল নাকি?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কিরে বেটা, লাখ টাকার কথা শুনে অজ্ঞান হয়ে গেছিলি নাকি?
বস, আপনি যে গরিব, পারেন না আমার একটা সিগারেট খাওয়ার বেতন দিবার। একটু আগে একজনের কাছে তারা সোনালি বিড়ি চাই আনলেন, তাও আপনি সব খেয়ে আমায় দিলেন গুদ, আর সেই আপনি কিনা আমার লাখ টাকা বেতন দিবেন। এটা ভাবি আমার মাথার মধ্যে কেমন ল্যাগ দিল, তাই একটু অজ্ঞান হয়ে গেছিলাম।
ভাইরাল আমি ওই এই ছাড়বো, আর যে বয়স দিছি এই বয়স দিলে ভাইরাল হবি। এ ভাই একটা ভিডিও করে দেন তো। ভাইরাল হয়নি না ওইসব আব্বা টাব্বা আমি টাকা দিয়ে কিনে নিবানে। ভাই একটা ভিডিও করে দেন তো।
কি ভাই, উত্তেজিত মনে হচ্ছে, কাহিনী কি?
আরে ভাই আর কোয়েন না, টিকটক করি বলে আব্বা আমার বাড়িতে বাইরে করে দিয়েছে, তাই আব্বার নিয়ে একটা ভয়েস ভিডিও বানাবো, একটু ভিডিওটা করে দেন তো।
বস, এই ভাইটা তো আমি চিনি, এ কয়দিন আগে আগান মাগাই দিয়ে গাঁজা খেয়ে বেড়াইছে, এখন আবার টিকটক করা শুরু করছে নাকি?
যাই হোক, তুই একটু ক্যামেরাটা ধরে ভিডিওটা করে দে তো, দেখি কি ভয়েস বানাই।
ওকে বস, ফোনটা দেন। অ্যাকশন।
আহা, আব্বা কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আব্বা সেরা রে।
দেই তো ভাই কেমন হয়েছে?
কে রে তুই দেহি কলি ও গাঁজা খাই, এখন ওর রিয়াকশন দেখে তো মনে হচ্ছে ও গাঁজা, বাবা, হিরোইন, মদ সবই খাই।
বস যাই কন তাই কন, ছেলেটার ভিতরে কিন্তু প্রতিভা আছে, কি সুন্দর অ্যাক্টিং করছে দেখছেন?
আরে তুই ঠিকই কইছিস। আচ্ছা ভাই, আপনার নাম কি?
বালে ভাই।
এ আবার কেমন নাম?
আরে আমার যে গুরু, মানে যারে দেখে আমি অনুপ্রেরণা পাই tik tok শুরু করছি, তার নাম হলো দেলে ভাই, আর আমার নাম হচ্ছে ইকবল। আর আমার গুরুর নামের সাথে মিল রাখার জন্য আমি ইকবল থেকে বালে ভাই হয়ে গেছি।
হুমুন্দি কয় গিরা।
দেলে বালে, ঠিকই আছে।
বস বলছে কি বাল, আর ওর গুরু হচ্ছে বাড়ার বাল।
আচ্ছা ভাই আসেন, আপনি আর আমি একটা ভিডিও বানাই।
Okay, no problem.
আচ্ছা তাহলে আপনার এই স্ক্রিপ্টটা বুঝাই দেই।
Obviously, obviously.
আচ্ছা আপনি বলবেন হলো এইটা,
ওকে, এই ক্যামেরাম্যান, এই ক্যামেরা ধরো।
ওকে বস।
অ্যাকশন।
কিসের আবার ভালোবাসা? আমি হাঁটতে গেলাম, তোকে বললাম বদনা ভরে পানি দিতে, কিন্তু তুই দিলি না। আমি তোর কারণে সুস্থতে পারলাম না। আসলে বালে ভাই ঠিকই বলে।
আহা, নারী কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ওই ভাই ট্রিপল নাইনে ফোন দেন, কেউ ট্রিপল নাইনে ফোন দেন। আস্তে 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 আস্তে।